একই সপ্তাহে বন্ধ জি বাংলার তিনটি মেগা। কেন দু মাসেই ঝাঁপ পড়ল অষ্টমীর? serial পাড়ায় এখন বিরাট ঝড়, একের পর এক ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কেন? নমাসেই বন্ধ জল থই থই ভালোবাসাও, রেগে কাঁই অপরাজিতা আঢ্য। টলি পাড়ায় এসব হচ্ছেটা কি? অবশেষে মুখ খুললেন ইন্দ্রাশিস রায়, জানালেন serial বন্ধের আসল কারণ। serial পাড়ায় এখন কারোর পৌষ মাস তো কারোর আবার সর্বনাশ টাইপের ব্যাপার। কোনো serial দুটো মাস টিকে যাওয়ায় এখন হাতে চাঁদ পাওয়ার মতো ব্যাপার। তবে তাই বলে তিনটে serial একসাথেই বন্ধ হয়ে যাবে, এটা তো কেউ ভাবতে পারেনি। প্রথমে কার কাছে কই মনের কথা, তারপর আলোর কোলে, আর অষ্টমী তো ডাহা ফেল। কিন্তু কেন এমন দুরবস্থা? বাংলার মানুষ কি তবে serial থেকে মুখ ফেরালো? এবার বিষয়টা নিয়ে মুখ খুললেন ইন্দ্রাশিস রায়, জানালেন ইন্ডাস্ট্রির গোপন কথা। প্রশ্ন উঠতে বেশ সোজা কথাতেই উত্তর দিলেন ইন্দ্রাশিস। trp যে একটা বড় কারণ সেটা তিনি অস্বীকার করেননি, তবে সেই সাথে অতিমারিকেও বাদ দিচ্ছেন না তিনি। অভিনেতা মনে করেন করোনা পিরিয়ডে মানুষের জীবন, মানসিকতা সব বদলে গেছে, দর্শকদের ধৈর্য কমেছে, ফলে ধারাবাহিকের সময়সীমা কমছে। কিন্তু প্রশ্ন তো তবুও থাকছে, আচ্ছা কোথাও গিয়ে কি বাংলা সিরিয়ালের একঘেয়ে টপিকের জন্য দায়ী নয়? নেটিজেনরা তো বলছেন বাংলা সিরিয়ালের দুরবস্থার এটাই আসল কারণ। একই রকম গল্প দেখতে দেখতে মানুষ এখন বোর হয়ে গেছে, যে কারণে কোনো নতুন গল্প এলেও তা মন থেকে গ্রহণ করতে পারছেন না। গল্পের ধরন না বদলালে পরিস্থিতি আরও ভয়ানক হবে বলেই ধারণা। দর্শক হিসেবে আপনি কি বলবেন এটা নিয়ে? কেন একটার পর একটা serial ফেল করছে? বিশেষ করে অষ্টমীর মতো একটা ভিন্ন ধারার গল্প কেন জায়গা করতে পারল না? মনে রাখবেন, একজন দর্শক হিসেবে আপনার মতামত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শকই পারেন একটা সিরিয়ালকে হিট করাতে, আবার দর্শক মুখ ফেরালেই serial কিন্তু ডাহা ফেল। তাই আপনাদের মতামতটাও অবশ্যই জানাবেন। তবে কেবল zee Bangla ধুকছে তা কিন্তু নয়, স্টার জলসাতেও ওই একই হাল। ধারাবাহিক জল থই থই ভালোবাসা শেষ, ইতিমধ্যেই এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অপরাজিতাও। তবে ইন্দ্রাশিস কিন্তু বসে থাকেননি, শীঘ্রই ফিরছেন তিনি, অবশ্য অন্য ধারাবাহিকে, নতুন রূপে নতুন চরিত্রে। তার বিপরীতে ধৃতি চরিত্রে থাকছেন শুভস্মিতা। অবশ্য ব্যর্থতার পরেও হাল ছাড়ছে না zee Bangla. শীঘ্রই আসছে পুবের ময়না। এপার বাংলা ও ওপার বাংলা মিলবে এই গল্পের মাধ্যমে। প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে পালিয়ে আসা ময়না এক বনেদি বাড়িতে আশ্রয় নেয়। ঘটনাচক্রে সেই বাড়িতেই ছেলের সাথেই বিয়ে হবে ময়নার। এরপর গল্প কোন দিকে এগোবে সেটা তো সময়ই বলবে। ব্যুরো রিপোর্ট, CINE CHOKKOR.